কেন আমার এই প্রা'ণের বিনিময়ে আমার সন্তানরা ভালো থাকে, আমি সেই আন্দোলনে আপনাদের সাথে এক হইতে আসছি। আমার তো আর কিছু করার নাই। আমি প্রাণ দেব যাতে আমার ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকে, আমার ছাত্র ভাইরা ভালো থাকে। আর আমার বেঁচে থেকে কি লাভ বলেন যদি আমার সন্তান না বাঁচে? আমি এই প্লে কার্ড নিয়ে আপনারা যতক্ষণ এখানে থাকবেন এখানে থাকবো। শুনছি এখান থেকে শহীদ মিনারে যাবে, আমি শহীদ মিনারে যাব এবং আমি এইটা বুকে করে আমি আমার ঘরে ফিরে যাব। আমি আমার স্ত্রী সন্তানদের বলে আসছি, আমি যদি ফিরে আসি তাহলে তোমরা আমাকে পাবা। ওরা বলছিল আমাকে, তুমি কেন যাবো বাবা, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। আমি বলছি যে তোমরা বেঁচে থাকো ভালোভাবে, অধিকার নিয়ে বেঁচে থাকো, অধিকার নিয়ে লড়াইয়ে নামছো, আমি সেই জন্য আজকে আসছি। আমার আর কোনো উদ্দেশ্য না, আমি কোনো দলের না, আমি সাধারণ মানুষের দলে, আমি স্টুডেন্টদের জন্য আসছি। কারণ আমারও ছাত্র আছে, আমার ঘরে যেহেতু নক করতে পারে যে এই ঘরে ছাত্র আছে কিনা, আমি তখন কি করব? একজন পিতা হিসাবে ঘরে থাকবো? আমার মনে হয় প্রত্যেকটা অভিভাবকের এখন বেরিয়ে আসা উচিত আমার মতো। কেন আমার এই প্রা'ণের বিনিময়ে আমার সন্তানরা ভালো থাকে, আমি সেই আন্দোলনে আপনাদের সাথে এক হইতে আসছি। আমার তো আর কিছু করার নাই। আমি প্রাণ দেব যাতে আমার ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকে, আমার ছাত্র ভাইরা ভালো থাকে। আর আমার বেঁচে থেকে কি লাভ বলেন যদি আমার সন্তান না বাঁচে? সাধারণ একটু অধিকারের জন্য যদি এত প্রাণ দিতে হয় তাহলে আমার ঘরে বসে থেকে লাভ কি? আমার তো এই জীবন রাখার কোনো, আমি মনে করি না যে আমার ঠিক আছে। আমি সেই জন্য আজকে পথে নামছি। আমার একক আয়ে আমার সংসার চলে, তারপর আমি আজকে রিস্ক নিয়ে আমি ভালোবেসে ছাত্রদের পাশে আসি। আমার প্রাণ যদি যায় যাবে, তবু আমার ছাত্ররা ভালো থাক, এটি আমার উদ্দেশ্য, এটি আমার নীতি। আমার আর কোনো উদ্দেশ্য নাই, আমি কোনো দলের নাই, আমি চাকরিজীবী মানুষ।
আপনার কি মনে হয়
আমার আজকে আমি ঘরে আর বসে থাকতে পারি নাই, আমি এই জন্য আসছি।
আপনার কি মনে হয় এই যে ছাত্ররা যে আন্দোলন করছে, যে দাবিগুলো, সেগুলো আসলে সরকার মেনে নেবে কিনা?
সেগুলোর ন্যায্য এবং পৃথিবীর কোনো দেশে এমন কোনো ঘটনা ঘটে নাই যেখানে ছাত্র আন্দোলন হয় সেখানে একটা পরিবর্তন না ঘটায় তারা ঘরে ফিরে। আমি তাদের সেই সাহসে এবং তাদের সাথে এক হওয়ার জন্য আমি আজকে পথে আসছি। আমি তো আগেই বললাম যে আমার একক আয়ে আমার সংসার চলে, তারপর আমি রাজপথে বের হইছি, আমি ন্যায়ের পক্ষে বের হইছি, আমি কোনো দলের পক্ষে আসি নাই, কিন্তু আমি ছাত্রদের, আমি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের জন্য আসছি, এটাই আমার বক্তব্য। আমি এই প্লে কার্ড নিয়ে আজকে আমি পুলিশের সামনে যাব, সে যদি আমাকে গুলি করে আমি তাতেও রাজি আছি, কিন্তু আমি ঘরে ফিরবো না। এই আন্দোলনে আমি সবসময় এক হয়ে থাকবো। আর আজকে বিশেষ করে আমি এইখানে আসছি, এখানে শুনছি আমার শিল্পী ভাইরা আসবে, আমি একজন সঙ্গীত প্রিয় মানুষ, শুনছি বাপ্পা মজুমদার আসবে, মূলত তার জন্যই আমরা কয়েকজন স্টুডেন্ট, কয়েকজন অভিভাবক আসছি এই জন্য।
আসলে আমি এসেছি, আমি একজন মা হিসেবে এখানে এসেছি। আমার সন্তানের ভবিষ্যৎ যেন সিকিউরড হয়। যে সন্তানগুলো মারা গেল, যে মাদের বুকটা খালি হলো, তাদের বিচার কেন আমরা পেলাম না এখনো? সেই দাবি যখন মানা হলো, কোটা সংস্কার করা হলো, এতগুলো তাজা প্রাণ ঝরে যাওয়ার পরে কেন হলো, কেন সময় থাকতে হলো না? আসলে এটাই আমার কথা হচ্ছে যে আমরা বিচার চাই। যে সন্তান হারা হয়েছে, আমার বাচ্চাগুলোকে যে রাস্তায় পড়ে মরেছিল, ওদের কি দোষ ছিল? অনেক নিরীহ প্রাণও গেছে। আমি সেই বিচারটা দাবি করছি।
সরকার তো মানে ক্ষমাও চায়নি। আমাদের যে দাবিগুলো ছিল, আইনমন্ত্রী, তারপরে যারা ওবায়দুল কাদের, ওনারা যে কথাগুলো বলেছেন, সে ক্ষমা প্রার্থনা কিন্তু করা হয়নি। তারা কিছুই করেনি। তারা ইভেন এখন তারা বলছে তারা সমন্বয়কদের সঙ্গে বসতে চাচ্ছেন। এই বোধগুলো আগে কেন এলো না? আসলে সেটা প্রতিবাদ স্বরূপই আজকে এখানে এসেছি।
আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে জানতে চাই, বর্তমানে যে হারে সর্বস্তরের জনতা নেমেছে মাঠে, সরকার ভয় পাচ্ছে কিনা, কি মনে হয় আপনার কাছে?
আসলে প্রথম কথা, ছাত্রদেরই তো কখনো দাবায় রাখতে পারেনি, সেটা 52, 69, 71, তার সাথে সাথে আমরা অভিভাবকরাও নেমে গেছি। এখন তো আসলে ভয় পাচ্ছে কিনা জানি না, বাট উপায় আসলে নাই। আসলে এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় কথা মনে হয়, সর্বসাধারণ নেমে গেছে। আমার বাচ্চা অনেক ছোট, ইংলিশ মিডিয়ামে পড়ে, ইভেন ক্লাস 6 এর একটা বাচ্চা, ও কি বোঝে আমি জানি না, but she is also giving her stories. সেও বলছে স্টেপ ডাউন হাসিনা, সে কি বলছে জানি না, বাট আমরা সেখানে পৌঁছে গেছি। আমার বাচ্চার বয়স 12 বছর, ওর ফ্রেন্ড সার্কেলরাও এখন বলছে যে মা আমাকে নিয়ে যাও, আমরা হয়তো রেখে আসছি। সো এই বোধটুকু আমাদের সবার মধ্যে চলে আসছে। কিন্তু
সরকারকে কি মেসেজ দিতে চান এখানে এসে?
এখন আসলে কোনো উপায় নেই, আপনি মানে স্টেপ ডাউন, এটা ছাড়া আসলে আর কোনো উপায় নেই। কারণ আমরা আর কোনোভাবেই তো আসলে এর তো প্রতিকার নাই, আমরা তো বিচার পাচ্ছি না, কারণ আমরা এদের বিচারটা চাই।